আজকে দুইটাই নিয়ে আসলাম একজিও গাড়ি, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে সিলভার কালার। ব্যাংক লোন করাও আছে, এটা হচ্ছে ব্যাংক লোন করা রেডি করা, আর এটা হচ্ছে আনরেজিস্ট্রেশন নতুন গাড়ি। কোনটা নেবেন?
জি,
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন 13,80,000 টাকা, আর এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন 9,50,000 টাকা। জি,
9,50,000 টাকা। আচ্ছা, এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা হচ্ছে 2020-এর মডেল আনরেজিস্ট্রেশন গাড়ি, রিকন্ডিশন গাড়ি।
আচ্ছা, রিকন্ডিশন গাড়ি,
আর এটা হচ্ছে 2019-এর মডেল, 2025-এর রেজিস্ট্রেশন, 60 কিস্তি গাড়ি, 8টা কিস্তি পরিশোধ হয়েছে, 52টা কিস্তি বাকি আছে, মান্থলি কিস্তি হয়েছে 34,000 টাকা সামথিং। এটা কিন্তু আবার এলপিজি করা আছে, নন হাইব্রিড।
এলপিজি করা আছে।
জি, দুইটাই নন হাইব্রিড, দুইটাই তেলের গাড়ি,
আচ্ছা আচ্ছা, দুইটাই তেলের গাড়ি। আচ্ছা, তো যারা তেলের গাড়ি কিনতে চান এক্সিও বা এক্সিও ফিল্ডার, তাদের জন্য দুইটা গাড়ি রয়েছে, দুইটাই ফিল্ডার, একটা হলো সিলভার কালার আর একটা হলো যে আপনার White colour.
হোয়াইট কালার। জি,
দুইটাই পাবেন আজকে নাহিদ ট্রেডার শোরুমে। আমি আবারও বলে দেই, 20-এর মডেল আনরেজিস্টার্ড, মাত্র 9,50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে পাবেন এই গাড়িটি, এবং 13,80,000 টাকা দিলে পাবেন এই গাড়িটি।
80,000
এটার মডেল ইয়ার হচ্ছে 2019, রেজিস্ট্রেশন 2025।
19, জি, 2025,
আসেন আমার একটু ভিতরের কন্ডিশনটা দেখাই, হোয়াইটটাই দেখাই। রিকন্ডিশন গাড়িটা যদি নিতে চান, এটা কি পুশ স্টার্ট না চাবি?
25টা।
পুশ স্টার্ট। দেখেন খুবই সুন্দর একটি গাড়ি ভাই। এই গাড়িগুলা মাত্র এত কম টাকা আপনি ডাউন পেমেন্ট দিয়ে যদি একটা তেলের গাড়ি পান, তাহলে সবাই নিতে চাবেন গাড়িটি। এবং অবশ্যই আপনাদের গাড়ি নিতে হলে শোরুম ভিজিট করতে হবে।
ভাইয়া এই যে এটা কিন্তু আবার দেখেন পিছনে কিন্তু অনেক স্পেস করছে এটা, দেখছেন অনেক স্পেস পিছনে, এই দেখেন, দেখছেন
ওয়াও, খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর ভাই। এক্সপায়ার চাকা দেয়, এটা তো তেলের গাড়ি, এখনো তেলের গাড়িতে হর্ন মেশিন দেয়।
না, এটা তেলের গাড়ি, হাওয়ার মেশিন দিছে, দেখছেন হাওয়ার মেশিন দিছে, দেখছেন
আচ্ছা আচ্ছা, দেখেন এখন কিন্তু আর কোনো গাড়িতে এক্সপায়ার চাকা পাবেন না, দুই একটা রেয়ার।
না, দেখছেন।
তো এই গাড়িটি যারা নিতে চান দেখেন খুবই সুন্দর গাড়ি। ভাইয়া এই গাড়িটি ডাউন পেমেন্ট কত দিতে হবে আপনাকে?
এটা 9,50,000 টাকা ডাউন পেমেন্ট দিবে, আর রেজিস্ট্রেশন খরচটা আলাদা দিবে।
আলাদা রেজিস্ট্রেশনে কত খরচ যাবে?
রেজিস্ট্রেশনে যাবে 1,65,000 টাকার মতো। আবার এখানে ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্সের টাকা আছে।
জি
আবার দেখা যায় অনেকে বাইরের আছে, প্রপারলি যদি একটু ই হয়, নর্মাল হয়, সেক্ষেত্রে লোন ফি দিতে হয়।
ভাইয়া, তাহলে টোটাল এই গাড়িটার দামটা টোটাল কত?
এটা টোটালি দাম পড়বে 28,50,000 টাকা। জি, 28 লক্ষ।
28,50,000 টাকা। আর কিস্তিতে নিলে আরো বাড়তি হবে।
হ্যাঁ, রেজিস্ট্রেশন খরচ সহ বাড়বে। আর সেই ক্ষেত্রে অনেক ভাই আছেন যে না, যাদের নামে লোন হয় না বা সিআইবি খারাপ আছে, অনেক ভাই আছেন বাইরে আছেন, বা অনেক ভাই আছেন ড্রাইভিং চাকরি করেন, তাদের তো লোন হয় না, তাদের জন্য লোন করার রেডি গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
এটা ডাউন পেমেন্ট টাকা দিলে সাথে সাথে ডেলিভারি নিতে পারবেন।
ওকে। এইটা বলে এলপিজি করা আছে, আমি একটু দেখাই দিই এলপিজিটা।
আর এই গাড়িটা যে ভাই নেবেন অন্তত তার 3-4 লাখ টাকা সেভ হবে। সেভ হবে কারণেই এই গাড়িটা নিলে আপনার রেজিস্ট্রেশনের 1,60,000 টাকা লাগবে না, আর এই গাড়িটা কিন্তু নিলে কিন্তু লাগবে।
আচ্ছা আচ্ছা, লাগবে,
তারপরে এই গাড়িটা নিলে কিন্তু ইন্স্যুরেন্স লাগবে না, এটা কিন্তু ইন্স্যুরেন্স করা আছে ফার্স্ট পার্টি।
করা আছে। ওকে,
আর এটা নিলে কিন্তু আপনার ইন্স্যুরেন্স করা লাগবে।
আচ্ছা, তার মানে দুইটা গাড়িতে অনেক পার্থক্য আছে।
তারপরে হ্যাঁ, এই গাড়িটা নিলে আপনার দেখা যায় লোন ফি দিতে হইব।
জি
তারপরে ওই গাড়িটা নিলে লোন ফি লাগবে না। তারপরে এই গাড়িটা নিলে আপনার এলপিজি করা আছে, রেডি করা। একটা এলপিজি করতে গেলে 65-70 হাজার টাকা লাগে, এটা কিন্তু আপনি এলপিজি করাও পাইতেছেন।
জি, আচ্ছা আচ্ছা,
আবার ওই গাড়িটা নিলে কিন্তু আপনি এলপিজি বা সিএনজি করা লাগবে। আবার এটা কিন্তু 60 কিস্তির ভিতরে 8টা কিস্তি পরিশোধ হয়েছে, 52টা বাকি আছে।
ওকে
আর ওই গাড়িটা যদি কোনো ভাই নেন, ওটা 60 কিস্তি হলে 60 কিস্তি কিন্তু পুরোটাই আপনার দিতে হইব।
ওকে,
তাহলে এই টাকাগুলো কিন্তু আপনার সেভ হইতেছে।
তার মানে আমরা বলতে পারি প্রায় 4 লাখ টাকার মতো কম পাবে এটা।
আবার কোনো ভাই মনে করেন যে না ভাই ব্যাংক লোনে গেলে তো বেশি যায়, ভাই এটার সাথে তো ইন্টারেস্ট যোগ হয়।
জি
আপনি যখন এই টাকাটা তো আস্তে আস্তে দিবেন, ওই প্রতিটা মান্থলি কিস্তির সাথে ইন্টারেস্টটা ধরে তারা ব্যাংকে এটা ভাগ দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, তো আমরা যদি গাড়িটার ভিতরটা দেখাই, দেখেন আসলে এগুলা কিছুই নাই, তারপরেও একটু ধারণা দিয়ে দেই। দেখেন কেন আপনি এই গাড়িটি কিনবেন, এত কম টাকায় কেন আপনি এই গাড়িটি নেবেন নাহিদ ট্রেডার শোরুম থেকে।
ভাইয়া এই গাড়িটা দেখেন, আবার আরেকটু বলি, এটা কিন্তু আপনার সিট কভার করা আছে, তারপরে হ্যাঁ কার্পেটিং করা আছে, পাদানি ম্যাট দেওয়া আছে, এগুলো সম্পূর্ণ রেডি, শুধু বাম্পার লাগান ছাড়া আর কোনো কাজ নাই।
জি, সিট কভার করা। আচ্ছা আচ্ছা, আমরা একটু ব্যাক ডালাটা দেখাই, শুধু একটা বাম্পার লাগালেই হবে।
শুধু বাম্পারটা, ওই বাম্পারটাও চাইলে আমি লাগাই দিব, যাতে ভাইয়ের নেওয়ার পরে তার 2 টাকার কোনো খরচ না থাকে।
আচ্ছা, এটাও লাগাই দিবেন। ওকে, আমরা একটু এলপিজিটা দেখাবো।
আমি
60 লিটার একটি এলপিজি করা আছে, বা ইঞ্জিন কন্ডিশনটা কেমন সেটাও দেখাবো। আজকে দুইটা গাড়ি দেখাচ্ছি, খুবই জনপ্রিয় গাড়ি।
এই যে ভাইয়া দেখেন, দেখছেন একবারে নতুন, এই যে দেখেন, এই যে একবার দেখছেন, এখনো কোনো কিছু স্পষ্ট যায় না।
জি, এই যে 60 লিটারের এলপিজি করা।
তারপর আমি আরেকটু দেখাই দিই।
এটা কি এক্সপায়ার চাকা আছে?
হ্যাঁ দেখেন এটা স্পেস চাকাটা আসতে।
আচ্ছা, এই যে দেখেন এটা এক্সপায়ার চাকা আছে, তার মানে একদম এটা হচ্ছে আপনার ব্যাংক লোনে করা গাড়ি আর একটা রিকন্ডিশন করা গাড়ি।
জি
আমরা এবার একটু ভিতরটা দেখাই। দেখেন দুইটা গাড়ির পার্থক্যটা কতটুকু, যেহেতু ইউজ গাড়ি, এটা কিন্তু মনিটর আবার লাগানো আছে আফটার মার্কেট
হ্যাঁ, বড় মনিটর, একটা মনিটর লাগাইতে গেলে মিনিমাম 12 থেকে 13 হাজার টাকা লাগে, একবার কম দামি নর্মালি লাগালে 12-13 হাজার টাকা লাগে।
25,000 টাকা। জি, এটা কি পুশ স্টার্ট?
এটা চাবি কি স্টার্ট, হ্যাঁ এটা পুশ।
চাবি স্টার্ট, আর ওইটা কি পুশ? আচ্ছা, মানে এটা চাবি স্টার্ট, ওইটা হলো পুশ স্টার্ট।
জি এই যে দেখেন,
আসেন ইঞ্জিন কন্ডিশনটা দেখাই। দেখেন ওয়াও, এটা কিন্তু এখনো ওয়াশ পলিশ করা হয় নাই, যেহেতু ইউজ করা হয়েছে। দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
আমি আরেকটু ভাই আমি এটার ইঞ্জিন একটু দেখাই দিই। দেখেন
তো যারা এই দুইটা গাড়ি পার্থক্য আপনারা একটু ডিটেলসে ভিডিও দেখবেন আমাদের, আর অবশ্যই শোরুমে আসবেন, গাড়ি টেস্ট ড্রাইভ দিবেন, চালাবেন, যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে আপনারা গাড়ি তারপর পারচেস করবেন। এবার দেখেন এই হলো রিকন্ডিশন গাড়ি, দেখেন কন্ডিশন।
এটা কিন্তু বাংলাদেশে ইউজ হয় নাই, যে নিবেন উনি ফার্স্ট পার্টি মালিক হবেন।
জি, এটা কি অপশন শিট আছে?
হ্যাঁ আছে, এটা 4 পয়েন্টের।
ওকে, তার মানে সব 4 পয়েন্টের গাড়ি।
হ্যাঁ 4 পয়েন্টের গাড়ি,
ওকে, তো এই গাড়িগুলো পাবেন নাহিদ ট্রেডার্সে। তো জি, আমি আবারও বলে দেই, যারা এই দুইটা গাড়ি দেখতে চান, আপনার কি 9,50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই গাড়িটি নেবেন, না আপনি 13,80,000 টাকা দিয়ে এই গাড়িটি নেবেন?
দুইটাই 4 পয়েন্টের গাড়ি। আবার আমি আরেকটু বলি, এইটা 9,50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে এটার সাথে কিন্তু রেজিস্ট্রেশন খরচটা কিন্তু আলাদা দিতে হবে।
আচ্ছা
ওখানে আপনার ইন্স্যুরেন্স মিলে মোটামুটি আরো 3 লক্ষ টাকা প্লাস কিন্তু চলে যাবে। তো 9 3 12,50,000 এলপিজি করতে গেলে অন্তত সেই ক্ষেত্রে কিন্তু এই গাড়িটা নিলে আপনার তার সেভ হবে, পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে 14 লক্ষ টাকাই পড়ে যাবে আপনি 9,50,000 টাকা নিলেও। তার মানে 14,50,000 টাকা দিলে এই রেডি গাড়িটাই নিতে পারেন।
জি,
এখন আপনারা ডিসাইড করেন আপনি হোয়াইটটা নেবেন না সিলভার কালারটা নেবেন, যেটাই নেবেন নাহিদ ট্রেডার্সে আসবেন। আপনাদের শোরুমের লোকেশনটা বলে দেবেন।
আমাদের লোকেশন হচ্ছে Dhaka Rampur Aftabnagar, B block main road, Nahid Traders.
Okay, তো যদি এই গাড়িগুলো পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। Thank you.